আরে ও ও তোর মা না রে, আরে এটা তোর বড় ভাই। আর আর বুক আর চাটিস না রে, খালি বুকটা খালি চাটে। দেখ করে এটা কি। আরে এটা ওর বুক, এটা দুধ না। কামটা করতেছে কি দেখ। এ হুরায়রা, হুরায়রা,
এ মাংস পানি খেলে।
তোর বুকটা চাটতাছে, তুই কিছু কস না? দেখ একদম বুকের ভিতরে মুখটা ঢুকাই দিছে। ও বাবা, তুমি তো একদম পুরা ই করে লাইছো,
আর তুমি সিজার করলে ওগুলো সুদ্ধা সিজার
একদম পুরা আহ আহ একদম ভিজাইয়া। মনে হইতাছে গোসল, মনে হইতাছে তোর বুকটা গোসল করাইতাছিস। হুম, আরেকজন কি করতেছ দেখি? এ ওরে এটা তোর মা না রে, এটা এটা পোলা বিলাই, আর দুধ নাই, আর দুধ যে খাবি এটা দুধ নাই। হ্যাঁ আদর কইরা ধরে। বেচারা বড় হইছে, এখন আমার মারে খোঁজে, হুরারা নিজের মা মনে করে। কি হুরারা ঠিক কইছি না?
এই তোরে নাম লইতে মানা করছি না মেহেদি।
হ্যাঁ কি রে হুরারা?
আমার নাম কও।
কি হইছে? কি হইছে?